বলো happy new year, happy new year বলো সবাইকে, হ্যাপি নিউ ইয়ার।
Hallelujah.
কি ভালো করে বলো, হ্যাপি নিউ ইয়ার বলো।
Hallelujah.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? গুড মর্নিং সবাইকে, আর নতুন বছরে জানাই সবাইকে স্বাগত। তো এখন ঘড়িতে টাইম কিন্তু 9টা 5 বা 10 এরকমই হবে। আর আমি উঠে সমস্ত কাজ সেরে একদম স্নান সেরে নিয়েছি। কয়েকদিন আর ঠাকুর দেওয়ার ব্যাপার নেই, কয়েকদিন ঠাকুর ঘর থেকে রেস্ট, কয়েকদিন মিঠি পুজো দিবে। তো যাই হোক, বাবুকে তো দেখতে গেলে হ্যাপি নিউ ইয়ার বলতে বললাম। যাই হোক, চাটা এখন ছেঁকে নিব, চা করে আমরা খাবো। চা খাবো তো? হ্যাঁ। তো চা আমার হয়েও গেছে, চলো চাটা ছেঁকে নেই, চাটা খাই। তো এই যে চা ছাঁকা হয়েও গেছে, বাবুকে এখন নিয়ে যাব, হাই তুলছে। আর এখানে ভাতের আমি জল বসিয়ে দিয়ে গেলাম, জলটা একটু গরম হতে থাক, চাটা আমরা খেয়ে আসি, তারপরে এসে অন্য কিছু রান্না বান্না হবে। চলো, তো ভাত কিন্তু হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে। আর আলু ভাজার জন্য কেটে নিয়েছি গাজর, আলু আর মটরশুঁটি। এরকম ভাজা মানে বাবুও ভালোবাসে, মিঠিও ভালোবাসে, যার জন্য ভাজাটাই করলাম সকাল সকাল। ভাজা এদিকে মোটামুটি কমপ্লিট, আর 2 মিনিটের মতন হোক, তারপর নামিয়ে দিব। আর দেখাই বাইরে তোমাদের, রোদ কিন্তু মোটামুটি উঠছে। এই দেখো রোদ মোটামুটি উঠে গেছে, আর একটু উঠলে রোদটা আমার হচ্ছে বিছানাটা তোষকটা আজকে রোদ দিতে হবে, কারণ রাত্রে বাবুই কালকে শি করে দিয়েছে, ও কিন্তু করে না এখন। এই যে এখানে হিসি হয়ে গেছে, তার জন্য রোদটার খুব দরকার ছিল। দেখো জামা কাপড়গুলো ধোয়া শেষ। আয় বাবুই, ওঠ, হাই করে দাও, হাই করে দাও, হাই মিঠি, হাই করো। দেখো একটার কাণ্ড, রোদ্রে এসে বসেছি, কমলা খাচ্ছে, শুয়ে পড়েছে এখানে। আর আমি যেটা ভুট্টা খাচ্ছি, পপকর্ন, আমার কিন্তু এটা খুব ভালো লাগে খেতে। রোদে বসেছিলাম, দেখি ও বাবা কি গায়ে রোদ লাগছে, তাই একটু ছায়ার দিকে এসে বসলাম। দেখো আরেকজনকে, মিঠি ওইদিকে পুজো দিচ্ছে, পুজো দিয়ে পরে আসবে মিঠি দিকে। দেখো তোষক উঠিয়ে একদম বিছানা গুছিয়ে রেখেছিলাম, কিন্তু এখন বিছানার কোনো জাত থাকবে না। এই যে এই যে হাই। আর ওই ঘরের বিছানাও একদম গুছিয়ে রেখেছি। আর এগুলো জামা কাপড়গুলো পরে ভাঁজ করবো, আপাতত বাবুইকে একটু ঘুম পাড়াই, এগুলো পরে ভাঁজ করবো। আর মিঠি আছে বাইরে, ফুল গাছে জল দিচ্ছে। আমি এই পাগলটাকে আগে একটু ঘুম পাড়িয়ে নিই। তো দেখো দুপুরবেলা এগুলো রেখেছিলাম। এটা একটা চালতা ফুল বিস্কুট, এটা ওই যে টোস্টটা রেখেছিলাম আগের দিন, বললাম না যে খুব ভালোবেসেছে মিঠি আর বাবুই এই টোস্টটা। আর এটার মধ্যে হচ্ছে কেক, এখান থেকে 3টা কেক খাওয়া হয়ে গেছে, মিঠির দেড়টা আমার দেড়টা, বাবুই এখনও খায়নি। তো এগুলো তুলে রাখি। আর বাইরে মিঠি সন্ধ্যা দিচ্ছে, টাইম হলো 5টা 5। বাবুই উঠে ঘুম থেকে একটু গেল ঘুরতে, তো মোবাইলটা চার্জে দেওয়া আছে, তার জন্য দেখো মোবাইলটা খুলিনি, চার্জটা হোক পরে যখন চা খাবো তোমাদের সামনে আসছি। ওঠো পাপা, ওঠো, আসো উপরে আসো, সাইকেলটা রেখে আসো, চাটা খেয়ে নাও। তো রুটি ছিল, রুটি এটা বাবু খাবে না, আমি খেয়ে নিই কালকে রুটি। না না বাবা, বাসি রুটি তো খেও না, ফেলতে ইচ্ছাও করে না। আর মুড়িটা ভাজা করে নিয়ে আসলাম, একটু কালো জিরে আর সর্ষের তেল আছে এটার মধ্যে, এটা দিয়েই এখন সন্ধ্যার খাওয়া হবে আর কি। আরেকজন দেখো হাতের মধ্যে কি লাগিয়ে রেখেছে। একটা রূপোর ব্রেসলেট লাগবে তোমার? ঠিক আছে বাবুই, একটু গুড মর্নিং বলে দাও, ভালো করে বলো।
Good morning. Good morning.
Good morning, good morning সবাইকে। কালকের ভিডিওটি আর কন্টিনিউ করা হয়নি, তো যেহেতু ধরো সন্ধ্যার থেকে রোজ একই রুটিন, পড়ানো, টিভি দেখা, খাওয়া, ঘুম, তো কালকে ইচ্ছে করে আর তোমাদের সামনে আসিনি যে থাক।
না পাখি আর দে না কবুতর পাখি ঘর আছে, ঘরে বসে কি করে
কালকে ভিডিওটা সেরকম বড় হয়নি, ছোট, তাই ভাবলাম আজকের পুরোটা দিনের না পারি কিছু মানে কিছুটা সময়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দুটো ভিডিওকে কালকের আর আজকের ভিডিওটাকে জয়েন করব।
আবার তো ভেঙে
তো যেহেতু মিঠির আজকে স্কুল আছে, তো স্কুলে যাব। আর সকালে তো স্নান করেছি, তা এখন ঠান্ডাও লেগে গেছে আমার, নাক গলা ওরা আটকে আটকে আসছে। যাই হোক, গরম জল খেলাম। আর তারপরে কিছুক্ষণ পরে বাবুই উঠেছে, বাবুইকে যে চা করে দিলাম। মিঠি বললো খাবে না, ও শুধু গরম জলই খেয়েছে। তো থাক, ভাত মোটামুটি হয়ে গেছে, মার গালবো। আর এপাশে তো দেখলেই ডাল বসিয়েছি, এই তো। তো ওদের খাইয়ে দিয়ে নিয়ে স্কুল যাব মোটামুটি 10:30টার দিকে। আর ঠাকুর মিঠি এখন এত যাওয়ার সময় না, এত সকালে তাড়াহুড়ো করে পারবেও না, এসে তারপর স্নান করে ঠাকুর দিবে। কাশিটা তো কমছেই না, ঠান্ডাটাও দেখি এখন মনে হয় লাগছে, যে দুদিন ধরে কালকেও সকালে স্নান হয়েছে, আজকেও সকালে স্নান, তো ঠান্ডাটা আবার ধরে গেছে। যাই হোক, চলো দেখতে থাকো, সারাদিনের টুকটাক কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরে আসছি, বাবুইকে চা টোস্টটা খাইয়ে নিই।
10:30 বাজে, বেরোচ্ছি ওদের নিয়ে স্কুলে। এই তো চলো।
আরে ধরবো বলতো বান্দরি।
কি খাচ্ছ? তো বন্ধুরা 3টা বাজে এখন, এসেছি স্কুল থেকে 2টোর সময়। আমার এত পরিমাণে সর্দি লেগেছে, নাক মানে আমার নিচুই করতে পারি না, নাক পুরো চুলকাচ্ছে। হ্যাঁ, তো মিঠি এসে হচ্ছে করলাম হচ্ছে বাবুইকে ফার্স্টে স্নান করালাম, তারপর মিঠিকে করালাম। মিঠি ঠাকুর দিয়ে দিল এইদিকে, আমি জামা কাপড় ধুয়ে দিলাম কিছু, আর ঘরটা মুছলাম। এই তো তার মধ্যে ডালটা গরম করলাম, আর বাবু মিঠির জন্য ডিম সিদ্ধ দিলাম। মাছ এনেছিল সকালে, তোমাদের দেখাবো, দাঁড়াও। মাছ আর এখন ধরবো না, আগে ওদের খাইয়ে দিয়ে নেই, বেলা হয়ে গেছে অনেকটাই, 3টা বাজে তো, বাবুর খিদেও পেয়ে গেছে। মিঠি দেরি করবে না কিন্তু। বাবুই গেছে কাকিমণিদের বাড়ি, তো মিঠি আনতে গেল, আসলে দুই ভাই বোনকে আগে খাইয়ে দিই। এই তো। আর হলো গিয়ে ঠান্ডা লাগছে প্রচণ্ড পরিমাণে, ভাত টাত খেয়ে একটা ওষুধ খেয়ে নিতে হবে। ঠাকুর দিয়ে দিল মিঠি, অনেকটাই কাজ করে দিল, হেল্প। তো চলো মোবাইলটা একটু চার্জে বসাই, আর ডিম সিদ্ধ আর কি দেখাবো, ডাল তো সকালে দেখিয়েছি। ওদের খাইয়ে দাইয়ে নিজে খেয়ে, তোমাদের দাদার তো এখনও পাত্তা নেই মনে হচ্ছে, জানি না 3টা বাজে, 3:30টার দিকে আসবে না 4টার দিকে আসবে না নাকি আসবেই না, আমি জানি না। যাই হোক ফোন করি একটু পরে। এই তো ওদের ভাত খাইয়ে দিই, পরে দেখাবো তোমাদের সাথে। এসে এই জামা কাপড়গুলো ধুয়েছি, শুকাবে না জানি, শুকাবে তো দূরে থাক, জলটাই পড়তে থাকবে হয়তো, তাও ধুয়ে দিলাম। দেখো মিঠির ঠাকুর দেওয়া। ঘরটা মুছেছিলাম, তার জন্য ফ্যান চালানো ছিল, ফ্যানটা বন্ধ করে দিই।
তো এই দেখো এই মাছগুলো এনেছিল, এগুলো এখন কেটে আপাতত কাটি, তারপর দেখি যদি মুড হয় রান্না করে ফেলবো এখনই, আর না হলে থাকবে পরে করব। চলো মাছগুলো ঝটাপট কেটে ফেলি। যে মাছ কাটা হয়ে গেছে, আর মাছটা কেটে আমি কিন্তু লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটা পরে রান্না হবে, এখন আর করবো না। এখন মোটামুটি সন্ধ্যাই হয়ে গেছে, এখন হলো গিয়ে জল আনবো, আর হচ্ছে আর একটু বসি, বাবা মাথা কোমর সব ব্যথা করছে। তো এটা এইভাবে ঢাকা থাক, এটা পরে রান্না হবে। চলো এখন আগে গিয়ে জল নিয়ে আসি।